নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Bong footballer-এ। এখানে যেহেতু আপনারা আপনাদের প্রিয় দলের সমস্ত রকম খেলার আপডেট পেয়ে যাবেন, সেহেতু আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে দেবেন। তো বন্ধুরা, তোমরা সকলেই জানো আজ ডুরান্ড কাপে মোহনবাগানের প্রথম ম্যাচ, সেখানে মুখোমুখি হবে মোহনবাগান বনাম মোহামেডান এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে সন্ধ্যে 7টা থেকে। তো মোহনবাগানের কাছে একটা গুরুত্বপূর্ণ ম্যাচ, কারণ আমরা সকলেই জানি টুর্নামেন্টের প্রথম ম্যাচ সবসময় প্রতিটা টিমের ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ হয়। তো আজকের ভিডিওটা তোমরা কিভাবে এই লাইভ ম্যাচ দেখবে? হ্যাঁ বন্ধুরা, আজকের লাইভ ম্যাচটা তোমরা দেখতে পাবে সোনি স্পোর্টস এবং সোনি লিভ অ্যাপের মাধ্যমে। সেখানে যদি টাকা খরচ করে ম্যাচ দেখতে হয় তাহলে তোমরা কিভাবে ম্যাচ দেখতে পারবে, তাও তোমাদের কোনো চিন্তার কারণ নেই। তার কারণ প্রতি ম্যাচের মতোই আমি যে ফ্রিতে দেখার ব্যবস্থাটা আমার চ্যানেলে দিয়ে থাকি সেটা আমি আজকেও দিয়ে রাখবো, কারণ সবার পক্ষে টাকা খরচ করে ম্যাচ দেখাটা সম্ভব নয়। এই ভিডিওর কমেন্ট বক্সে সন্ধ্যে 7টার সময় তোমরা একবার চেক করে নিও, তাহলে তোমরা সম্পূর্ণ বিনামূল্যে খেলা দেখতে পারবে। তার জন্য তোমাদের একটা কাজ করতে হবে, চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখতে হবে, তার কারণ তাতে তোমাদের সুবিধাই হবে। আমি যখনই ভিডিওটা কমেন্ট বক্সে পোস্ট করে দেবো তখনই তোমাদের কাছে চলে যাবে। তোমাদের কি মনে হচ্ছে আজকের ম্যাচে মোহনবাগান তো অবশ্যই জিতবে, মোহনবাগান কত গোলে জিতবে তা কমেন্টে লিখে দিও, তার সাথে জয় মোহনবাগানও লিখে দিও।